আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি বিরিয়ানি রান্না করব। তো আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে অল্প কিছু শেয়ার করতেছি। তো এই যে এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি বেরেস্তা করার জন্য। এখানে যে বিরিয়ানির আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি দই দিয়ে। টক দই ছিল না, মিষ্টি দই ছিল, ওটা দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। আর ওই যে ওখানে চাল ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে আজকে আমি রেডিমেড বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করব। হ্যাঁ, তো হচ্ছে <clears throat> আপনারা আমার সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। এখানে যে আবার বিরিয়ানির জন্য দুধটা জাল করে রেখেছি। এই যে আবার হচ্ছে মাংসটা রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি সামান্য। এরপরে হচ্ছে দধি দিয়ে মেখে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। সামান্য মিক্স করে নিচ্ছি। এটা রান্না করা হবে একটু পরে। হচ্ছে এখানে বিরিয়ানির প্যাকেট মশলাটা দিয়ে দিব, সম্পূর্ণটাই দিয়ে দিব। তো আপনারা দেখতে থাকুন। সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একটু সামান্য হয়ে নিক। যে এখানে এখন বিরিয়ানির প্যাকেট মশলাটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এই যে এখনও বিরিয়ানি প্যাকেট মশলার সঙ্গে মাংসটা সুন্দরভাবে মেখে নিয়েছি। আর যে বাটিতে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম সামান্য। এটা সুন্দর করে কষাবো। আর এই যে ওটা মশলার ভিতরে যেহেতু লবণ থাকে না, তো লবণটা দিয়ে নিলাম পরিমাণ মতন। এবং সঙ্গে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। আমি কখনো হচ্ছে বিরিয়ানির সঙ্গে আলুটা আর কি দেই না, তো আজকে ফার্স্ট টাইম আমি একটু আলু দিয়ে ট্রাই করলাম। তো খারাপ লাগে না, ভালোই লাগে। এই যে এখানে আমার মাংসটাও রান্না করা হয়ে গিয়েছে। তো ক্লিপস দেইনি, বেশি ইয়া দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে এই যে চালটা আমি আসলে ভাজিনি, বা চালের ভিতরে আমি পানি দিয়ে এটা আর কি দুধ দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে বসিয়ে দিয়েছিলাম।
মাংসটা মিশিয়ে নিয়েছিলাম।
এই যে লাস্ট ফিনিশিং আমার বিরিয়ানিটা পরে হচ্ছে আমি মাংসটা মিশিয়ে নিয়েছিলাম।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটার ফাইনাল লুক। এখন বিরিয়ানিটা আমি খেয়েছি, যেহেতু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল।